হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর নিয়ে চলে এসেছি, যেখানে 12ই জুন তারিখে আপনাদের প্রত্যেকের বেতন বৃদ্ধি পেতে চলেছে। তো এই 12ই জুনেই কেন বেতন বৃদ্ধি হবে, কি খবর রয়েছে আজকের ভিডিওতে সেটা জানতে পারবেন। তো ভিডিওটাকে স্কিপ করবেন না। ডিএ তো অলরেডি বৃদ্ধি পেয়েছে, অনেক ডিএ বৃদ্ধি পেয়েছে, তবে ডিএ বৃদ্ধি আর হতে চলছে না। এবারে কি হবে? এবারে কিন্তু বাড়বে বেতন, অর্থাৎ বেতন বৃদ্ধি পেতে চলেছে প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য। অর্থাৎ প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য কিন্তু খুশির খবর অপেক্ষা করছে। মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে প্রতিটি সরকারি কর্মচারী, কারণ 12ই জুনের অপেক্ষা করছেন প্রতিটা সরকারি কর্মচারী। এই 12ই জুনে যদি বেতন বৃদ্ধি ঘটে তাহলে প্রত্যেকেই সেটা জুলাইতে কার্যকরী হবে এবং বেতন কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে যাবে। সেই জন্যই অপেক্ষা মুখ্যমন্ত্রীর। এই রাজ্যে 12ই জুন বলবৎ হবে, সঙ্গে থাকবে আদর্শ আচরণবিধি। এই পরিস্থিতিতে আচরণবিধি শীতল হলেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর আসতে পারে। এদিকে প্রত্যাশিত সুখবর না এলে সরকারি কর্মচারীরা জোরদার আন্দোলনে নামতেও পারেন বলে জানা গেছে রিপোর্ট অনুযায়ী। কী রিপোর্ট উঠে এসেছে? কর্ণাটকে 5 লক্ষের বেশি সরকারি কর্মচারী এবং লক্ষাধিক অবসরপ্রাপ্ত কর্মচারী এখনও চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে রাজ্য সরকারের দিকে। সুধাকর রাওয়ের নেতৃত্বাধীনে রাজ্য সপ্তম বেতন কমিশনের রিপোর্ট কবে কার্যকর হবে সেই প্রশ্নের জবাব পেতে আধার আগ্রহে অপেক্ষা করছেন কয়েক লাখ সরকারি কর্মী। অবশ্য কর্ণাটকের 28টি লোকসভা কেন্দ্রে ভোটগ্রহণ শেষ হলেও আদর্শ নির্বাচনী আচরণবিধি শিথিল করা হয়নি। লোকসভা নির্বাচনের আচরণবিধি 6 জুন বলবৎ থাকবে। এদিকে কর্ণাটকের বিধান পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তার জন্য আচরণবিধি 12ই জুন পর্যন্ত বলবৎ থাকবে। এবং উল্লেখযোগ্য রয়েছে, রাজ্যের সপ্তম বেতন কমিশনের রিপোর্ট 16ই মার্চ জমা পড়েছিল রাজ্যের অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কাছে। সেখানে সরকারি কর্মচারীদের মূল বেতন 27.5% বাড়ানোর সুপারিশ হয়েছিল। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, রিপোর্ট খতিয়ে দেখে উপযুক্ত সিদ্ধান্ত নেবে সরকার। বর্তমানে সেই রাজ্যের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অনুযায়ী মাইনে পেয়ে থাকেন। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কর্ণাটকের রাজ্য সরকারি কর্মচারীদের নিম্নতম বা ন্যূনতম বেতন 17,000 টাকা থেকে বেড়ে কিন্তু 27,000 টাকা করা উচিত। এই আবহে জানা গেছে, নির্বাচনের শেষ হলেই কর্মচারীরা এই রিপোর্টকে বাস্তবায়নের জন্য আন্দোলন শুরু করতে পারেন। এবং উল্লেখ রয়েছে, নয়া বেতনের কমিশনের আওতায় মাইনে বাড়ানোর দাবিতে বেশ কয়েক মাস ধরেই সরব হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীরা। এই নিয়ে সরকার প্রাথমিকভাবে পদক্ষেপ গ্রহণ করলেও ভোটের আগে তা নিয়ে টালবাহানা শুরু হয়। এই আবহে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়। ভোটের দিনক্ষণ ঘোষণার একদিন আগে রিপোর্ট পেশ করা হয়েছিল। এই প্রসঙ্গে আরও উল্লেখ করা যায়, কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর হার সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের আমলেই প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের সভাপতির সপ্তম রাজ্য বেতন কমিশনে গঠন করা হয়েছিল। সেই কমিশনটির মেয়াদ দ্বিতীয় দফায় বাড়িয়েছিল বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ 2024 সালের 15ই মার্চ পর্যন্ত বাড়ানো হয়। এই সময়সীমা বৃদ্ধি নিয়ে বিধানসভা উত্তাল হয় গত শীতকালীন অধিবেশনেও। যখন বিজেপি সরকার কর্ণাটকের ক্ষমতায় ছিল এবং বাসবরাজ বোম্মাইয়ের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন স্কেল সংশোধন করতে এবং নতুন বেতন কাঠামো ইত্যাদি প্রণয়নের লক্ষ্যে সপ্তম রাজ্য বেতন কমিশন গঠন করা হয়েছিল। 2022 সালের 19শে নভেম্বর সেই কমিশন গঠিত হয়েছিল। আর সেই কমিশনের রিপোর্ট পেশ হওয়ার কথা ছিল 2023 সালের নভেম্বরে, তবে তা পেশ হয় এবছরের মার্চ মাসে, অর্থাৎ দেরিতে কিন্তু রিপোর্টটা পেশ করা হয়েছিল, যার ফলেই কিন্তু এত সমস্যা। এই সবের মাঝেই চলতি অর্থবর্ষের বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বেতন খাতে 15,431 কোটি টাকা বরাদ্দ বেড়েছে। অর্থাৎ চলতি অর্থবর্ষ থেকে 24% বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। গত অর্থবর্ষে সেই খাতে ছিল 65,000 কোটি টাকার মতো। তবে এই বছর রাজ্য সরকারি কর্মচারীদের বেতন খাতে বরাদ্দ 24% বাড়ানো হয়। এদিকে আগেই জানানো হয়েছে, রাজ্যের বেতন কমিশনের সুপারিশ হলেও কার্যকর হলে সরকারি কোষাগার থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকা বোঝা বাড়তে পারে। অর্থাৎ বোঝা বাড়লেও কর্ণাটকের প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, কারণ তাদের কিন্তু বেতন বৃদ্ধি পেতে চলেছে, কারণ তাদের কর্মচারীদের জন্য বেতন খাতে 15,431 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.